আজকের আমন্ত্রিত উলামায়ে কেরামের সম্মানিত আমন্ত্রিত তাফসীর কারক আমাদের অত্র এলাকার কৃতি সন্তান হাফেজ মাওলানা মুফতি আবু সাঈদ মোহাম্মদ মাহবুবুল হাসান সাহেব, খতিব মসজিদে আত-তাকওয়া, আদাবর, ঢাকা। মোহতারামকে ওনার হৃদয়গ্রাহী তাফসীর কোরআন তাফসীর করার জন্য বিনীত অনুরোধ জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হৃদয়গ্রাহী তাফসীর আসলে করার মতো অবস্থা আমার নেই। আমি এখানে আসার আগেই মারাত্মক অসুস্থ ছিলাম। হয়তো তাফসীরুল কোরআন মাহফিলের উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন গতকালকে আমাকে সুস্থতা দান করেছেন, আমি আসতে পেরেছি। তার আগে আমি একেবারেই বিছানায় ছিলাম।
আলহামদুলিল্লাহ।
আমি ধন্যবাদ জানাচ্ছি আল হেদায়া ফাউন্ডেশনের এক ঝাঁক তরুণ কর্মী, তারুণ্যের উচ্ছ্বাস, যারা এই কাটাখালীর মতো এলাকায় এত বিশাল বড় তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, গত তিন বছরেও করেছে। এটা কিন্তু ছোটখাটো ব্যাপার না, যেটা আমরা বড়দেরকে দেখি করতে পারে না, সাহস করে না, সেটা তারা করে দেখিয়েছে। আর যুবকদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পছন্দ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে ভিশন এবং মিশন দিয়ে পাঠিয়েছিলেন, এই ভিশনে এবং মিশনে যারা ডাকে সাড়া দিয়েছে এবং সহযোগিতা করেছে, এই মিশনটাকে যারা সাকসেস করেছে, অধিকাংশই হলো যুবক। অধিকাংশই কারা? যুবক এবং তরুণ। আর যারা বিরোধিতা করেছে তাদের অধিকাংশই ছিল বুড়ো। তারা বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রের জাল ফেলে ইসলামী আন্দোলনকে তখনই তারা নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটাকে সমাধা করেছে, একদম সাকসেস করেছে যারা, তারা হলো যুবক। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই তরুণ এবং যুবকদেরকে তাদের তারুণ্যের উচ্ছ্বাস, যৌবনের উন্মাদনা সব কিছু আল্লাহ যেন দিনের জন্য কবুল করেন। আরো জোরে বলেন আমিন। কারণ লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাদেরকে হেদায়েত দান করেন, যাকে হেদায়েত দান করেন, তাকে ইবলিশের বাবাও কিন্তু গুমরাহি করতে পারে না। আর আল্লাহ যাকে হেদায়েত নসিব দান না করেন, তাকে কেউ হেদায়েত দান করতে পারে না। মক্কা শরীফের ইমাম সাহেব যদি চব্বিশ ঘন্টা তাকে তালকিন করেন, ইমান সে আসবে না। এটার জ্বলন্ত উদাহরণ কিন্তু আমরা দেখছি, দেখছি কিনা? আচ্ছা, আমার কথা তো বুঝতে পারছেন আপনারা, আমি কিন্তু আপনাদের এলাকারই ছেলে। অনেকে বলে আমার ওয়াজ নাকি বোঝা যায় না। তবে হ্যাঁ, আমি কথা একটু সংক্ষেপে বলার চেষ্টা করি, বিষয় বিশাল বিষয়, আমি মনে করি সবাই বুঝে ফেলছেন। এই যে সতেরো বছর যাবৎ আমরা দেখলাম, এখন যাদের বয়স পঁচিশ, যাদের বয়স
সময় দিল না, ভাল লাগছে
বাইশ, এই ধরনের বয়স যারা, তারা কিন্তু যখন থেকে কিছু বুঝতে শিখেছে, তারা একটা জিনিস খুব ভালো করে বুঝেছে, বঙ্গবন্ধু আর জয় বাংলা। যদি আমরা দেখি পাঠ্যপুস্তকে জয় বঙ্গবন্ধু, রেডিও টিভিতে বঙ্গবন্ধু, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, মসজিদের কাছে আছে, সব জায়গায়, এমন কোন জায়গা নেই।
না, এটা
স্কুলে তাদের শপথ নিতে হয় বঙ্গবন্ধুর উপর।
ঠিক।
আর এই সন্তানরাই কিন্তু জন্মের পর থেকেই দেখছে জঙ্গিবাদ। জঙ্গি কারা? যারা ইসলামের কথা বলে। জঙ্গি কারা? যারা দিনের কথা বলে, যাদের মাথায় টুপি আছে, যাদের দাড়ি আছে। বিভিন্নভাবে নাটক করা হয়েছে, অসংখ্য জঙ্গি নিধন করা হয়েছে জঙ্গি নাটক করে, এটাই কিন্তু দেখেছে। আর পাঠ্যপুস্তক সম্পূর্ণ তো ইসলাম বিরোধী, এরা শিখছে যা সব ওদের আদর্শ, রেডিও টিভিতে দেখছে যা ওদের আদর্শ, এমনকি ইন্টারনেটেও তাদের আধিপত্য ছিল। এত কিছুর পরেও এইবার বলুন তো, এই যে সতেরো বছর যাবর ফেসিবাদ ছিল, বিএনপি আন্দোলন কম করেছে কি? কথা বলছেন না কেন? আন্দোলন কি বিএনপি কম করেছে? করেনি। জামাত শিবির কি কম আন্দোলন করেছে? হেফাজত ইসলামকে আন্দোলন কম করেছে? গণহত্যা হয়েছে, কিন্তু আন্দোলন সফল হয়নি। আন্দোলন সফল করেছে কারা? এই যে ছাত্র, কিশোর যুবক, বৈষম্য বিরোধী ছাত্র। কারণ এই তারুণ্যের উচ্ছ্বাস এবং যুবকের যে যৌবনের তারুণ্য উন্মাদনা, এইটা যখন তারা ফেসিবাদের বিরুদ্ধে যখন দাঁড়িয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে এখানেও সফলতা দান করেছেন। আমরা সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট আমরা বিশাল এক ফেসিবাদ থেকে মুক্ত পেয়েছি। বড় ধরনের জালিমের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করেছেন। আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি, আমরা হকের কথা বলতে পারছি। আমার আগে যে বক্তা বললেন, কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এটাই তো বলেছিলেন আয়াতটা সম্ভবত।
হ্যাঁ, এটাই।
ভয় করতে হবে কাকে? একমাত্র আল্লাহকে। আপনি যদি সরাসরি একমাত্র আল্লাহকে ভয় করেন, আপনাকে আর কেউ ভয় দেখাতে পারবে না। যদি একবার আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করা শুরু করেন, গোটা পৃথিবী আপনাকে ভয় কর ভয় দেখাবে। তখন ভারত আপনাকে ভয় দেখাবে, আমরা পেঁয়াজ বন্ধ করে দেব। ওরা ভয় দেখাবে, আমরা পানি বন্ধ করে দেব, আমরা চিনি বন্ধ করে দিব। কিন্তু যখন ভয় একবার কেটে যাবে, যখন আপনি চিন্তা করবেন গরু বন্ধ করে দেবে, আমরা গরু পালন করব, ওদের গরু আর কোথাও জায়গা নেই। ওরা পেঁয়াজ বন্ধ করে দিবে। আমাদের আপা কিন্তু শিখিয়ে গেছেন পেঁয়াজ ছাড়া তরকারি খাওয়া, শিখিয়ে যাননি? আমাদের যখন গরু বন্ধ করে দেবে, ভারত যখন হুমকি দিবে, আমরা কিন্তু শিখে গেছি কাঁঠাল দিয়ে আমরা বার্গার বানাই খাবো, শিখে গেছি কিনা? এই ভয় যখন আমাদের আর থাকবে না, তখন কিন্তু আর ভারতকে আমরা ভয় পাবো না। এটা কেন বললাম? এত বছর পর্যন্ত আমাদের ব্রেইন ওয়াশ করা হয়েছে। যারা সরাসরি একমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি, ভারতের আধিপত্য আমরা কোনো অবস্থাতেই মানতে চাই না, তারাও কিন্তু ভুলে গিয়েছিলাম আল্লাহ সকল ক্ষমতার উৎস, তারাও মনে করেছি ভারতের বিরোধিতা করে আমরা কিন্তু আর টিকে থাকতে পারবো না। আমাদেরকে বোঝানো হয়েছে ভারত ছাড়া আমরা চলতে পারবো না, কিন্তু এখন আমরা কি দেখলাম? ভারত ছাড়া আমরা অবশ্যই চলতে পারি, আমাদেরকে ছাড়া ভারত চলতে পারবে না, ঠিক কিনা বলুন? ওরা প্রথম কি করলো? আমাদেরকে চিকিৎসা দিবে না।
পশ্চিমা বাতাস।
ওরা কি বলল? পেঁয়াজ পাঠাবে না। আমাদের লোক যখন যাওয়া বন্ধ হলো, আমরা পাকিস্তান থেকে পেঁয়াজ দিয়ে আসলাম। ওরে বাবারে, এটা কি হলো? এখন ওদের কৃষকরা বলছে আমরা তিন বেলা খেতাম, এখন এক বেলা খেই, আর আমাদের পেঁয়াজ কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের রোগী যেন তাদের দেশে যায়, আগে বলছে চিকিৎসা দেবে না, এখন সীমান্ত পর্যন্ত তারা মেট্রো রেল দিয়ে দিচ্ছে যেন আমরা দ্রুত তাদের দেশে যেতে পারি, আর আমরা যেন চিকিৎসার নামে ওদেরকে কিছু ভিক্ষা দিয়ে আসতে পারি, আর ওটা দিয়ে তারা তেল নুন কিনতে পারে, ঠিক কিনা বলুন? কাজেই এই যে ছত্রিশে আগস্ট, ছত্রিশে জুলাই, পাঁচই আগস্ট আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতা, জামাতে ইসলাম, বিএনপি, ছাত্র শিবির, ছাত্রদল, ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম এবং মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক জনতা, শিক্ষক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী সহ সকল মানুষ যখন এক হয়েছি, এরকম এক আর কখনো হওয়া যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, আমরা যেভাবে এক হয়েছি এইভাবে যদি আমরা এক হয়ে থাকতে পারি, ভারত কেন, দিল্লি কেন, ওয়াশিংটন আমাদের দিকে চোখ রাঙানো দিতে পারবে না। আমরা ওদের চোখে চোখ রেখে কথা বলতে শিখে গেছি, ঠিক কিনা বলুন? আমরা এখন আর কাউকে ভয় করি না। আমরা এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনে দুই সহস্রাধিক যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তাদেরকে স্মরণ করছি। তিরিশ হাজারের অধিক যারা আহত হয়েছেন, যারা বিছানায় ছটফট করছেন, কেউ চিকিৎসা পাচ্ছেন, কেউ পাচ্ছেন না, তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। এবং যারা যে যতটুকু অবদান রেখেছেন সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে কবুল করুন। আল হেদায়েত ফাউন্ডেশন এবং বাইতুন নূর, কাটাখালী পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদ এর কর্তৃপক্ষ যারা এই বিশাল আয়োজন করছেন, তাদের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করুন।
আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। সূরা মাইদা, কোন সূরা? তিন নাম্বার আয়াতের একটু অংশ তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম, আমি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর জীবন বিধান হিসেবে ইসলামকেই আমি, ইসলামের উপরেই আমি সন্তুষ্ট, ইসলামকেই আমি একমাত্র জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। জীবন বিধান কি? যদি আমার কথা বুঝে থাকুন তাহলে উত্তর দিন। আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম কি? ইসলাম। নাকি ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র? একমাত্র ইসলাম।
আমরা যে কথায় কথায় এই নতুন স্বাধীনতার পরে বাংলাদেশের বিচার ব্যবস্থা কিভাবে চলবে, সরকার কিভাবে চলবে, সংস্কারের কথা চলছে চতুর্দিক থেকে, চলছে কিনা আপনারা কি জানেন? আমরা বলছি একমাত্র সংস্কার হতে হবে কোরআনের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? কোরআনের ভিত্তিতে। একমাত্র সংবিধান হবে কোরআন, আর বাংলাদেশ রাষ্ট্র চলবে ইসলামী পদ্ধতিতে। জীবন বিধান হবে একমাত্র বিধান কি? ইসলাম। অনেকেই বলেন ইসলাম যদি জীবন বিধান হয়, এই রাষ্ট্রে তো হিন্দু আছে, আছে কি নাই? বৌদ্ধ আছে না? খ্রিস্টান আছে না? উপজাতি আছে না? ওরা বলে তাহলে যদি আমরা ইসলামকে আমরা গ্রহণ করি, রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে ওরা কোথায় যাবে? তাহলে এটা তো সাম্প্রদায়িকতা হয়ে গেল। নাউজুবিল্লাহ বলবেন না? এবার আসি, এই যে আয়াতের অংশটা তেলাওয়াত করলাম, এই আয়াত সম্পর্কে দু একটা কথা বলি, তারপর আমার আলোচনায় আমি যাচ্ছি। এই আয়াত যখন নাজিল হলো, কিছুদিন পর একজন ইহুদি পণ্ডিত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। তিনি বললেন, তোমাদের এই যে একটি আয়াত নাজিল হয়েছে, এই এরকম কোন আয়াত যদি আমাদের তওরাতে থাকতো, আমাদের জন্য যদি এমন কোন আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতেন, তাহলে সেই দিনটাকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ দিন, অর্থাৎ আমরা ঈদ হিসাবে সেই দিনটাকে পালন করতাম। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কোন আয়াত? ইহুদি বলল যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াত সম্পর্কে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা তো পালন করতে, আর আল্লাহ রাব্বুল আলামিন এমন দিনে এটা আয়াত নাজিল করেছেন, পৃথিবীর সবচাইতে বছরের শ্রেষ্ঠ যেই দিন সেই দিন, এবং সেটা আমাদের ঈদেরই দিন। কোন ঈদের দিন বলেন তো দেখি, জানেন কেউ? আমরা যেটাকে বড় ঈদ বলি এলাকার ভাষায়, আরাফার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিনে শ্রেষ্ঠতম জায়গা জাবালে নূর, জাবালে রহমত, তিনি সেখানে বসে আছেন। এমন সময় যখন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষরা যেখানে উপস্থিত আছেন, লক্ষাধিক মানুষ সাহাবায়ে কেরাম যেখানে উপস্থিত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করেছেন। এবং সপ্তাহের সাত দিনের শ্রেষ্ঠ দিন ছিল সেই দিন ছিল শুক্রবার। যেই দিনকে শুক্রবার যখন হজ হয় সেটাকে বলা হয় হজ্জে আকবর, হজ্জে আকবর। এবং এমন সময় সেটা নাজিল হয়েছিল আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে। প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে শুক্রবারের আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্ত সময়টা এমনি পূর্ণ। আর এমন একটা সময়, এমন একটা দিন, বছরের শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর, কিন্তু শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন, এবং সেটা হলো আমাদের মুসলিম উম্মার জন্য ঈদের দিন। আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিনটাকেই নির্ধারণ করেছেন এবং সেই দিনই কিন্তু এটা।